আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের দশ নম্বর অধ্যায় অর্থাৎ আসন্ন মানের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দশ নম্বর অধ্যায়ের আসন্ন মানের অঙ্কগুলো করার আগে আমাকে আসন্ন মান সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে হবে। তাহলে আসন্ন মান কাকে বলে? আমাদের প্রত্যহিক জীবনে কি হয়, আমরা কোনো কিছু যখন ওজন মাপি কিংবা উচ্চতা মাপি কিংবা কোনো কিছুকে যখন আমরা টাকার হিসাবে পরিমাপ করি, তখন সেটার প্রকৃত মান সবসময় নেওয়া সম্ভব হয় না। তখন কী হয়, আমরা সুবিধাজনকভাবে তার কাছাকাছি মানটা নিই, সেটাকে বলা হয় আসন্ন মান। তোমাকে বলা হলো তোমার ওজন হচ্ছে কত সেমি, ধরো একশো উনআশি দশমিক এক পাঁচ সাত সেমি। তোমাকে বলা হলো এর আসন্ন মানে তোমার কত মান হবে। যখন তোমাকে আমরা যখন আসন্ন মানে বের করব তখন সেটা কি হবে, যদি আমরা দশমিক পর্যন্ত আসন্ন মান বের করি তাহলে যতদূর পর্যন্ত আমি যাব তার পরের ঘরটা আমি দেখব। এখানে বলা হলো দশমিকের পরে দুই ঘর পর্যন্ত আসন্ন মানে তুমি বের করো। দশমিক এখানে রয়েছে, তারপর এক ঘর দুই ঘর, মানে আমাকে এই পর্যন্ত যেতে হবে। কোন পর্যন্ত? এই পর্যন্ত। যখন আমি দশমিকের পরে দুই ঘর যাব, যে ঘরটা বলবে আমি সেখানে চিহ্নিত করে নেব, আগের সংখ্যাগুলো আমি লিখে নেব। কত আছে? One seven nine point one. এবার এই পর্যন্ত আমি যাব, তার জন্য আমি পরের ঘরটা আমার কাজ হবে। তো পাঁচ এখানে রয়েছে, পাঁচের পরে কি রয়েছে, এই ঘর পর্যন্ত আমি যাব, পাঁচের পরে সাত রয়েছে। এই যে মানটা রয়েছে এর মান যদি পাঁচ অথবা পাঁচের থেকে বেশি হয়, যে ঘরটা আমি যাবো তার পরের যে সংখ্যাটা রয়েছে সেটা তাহলে তার আগের সংখ্যার সঙ্গে একযোগ হবে। তাহলে দেখো এখানে কি রয়েছে, আমার সাত রয়েছে, পাঁচের থেকে বেশি, তাহলে আমার আগের সংখ্যা আমি যে পর্যন্ত যাব তার সঙ্গে এক যোগ হয়ে যাবে। কি হয়ে যাবে, এখানে পাঁচ ছিল, এক যোগ হয়ে ছয় হয়ে যাবে। তাহলে এত কি হয়ে যাবে, দেখো এটা যদি আমার সেমি হয়, এটা আমার কি হয়ে যাবে, সেমি। যখন আমি আসন্ন মানে বের করবো তখন আসন্ন মানের চিহ্ন দেবো। কীভাবে দেখো, আমরা এরকমভাবে হচ্ছে দুটো এরকম চিহ্ন দিয়ে দেবো, এটাকে আসন্ন মানের চিহ্ন বলা হয়। যদি এই সংখ্যাটা one seven nine point one five seven আছে, এটা তোমাকে বলা হলো যে দশমিকের পর এক ঘর পর্যন্ত আসন্ন মানে বের করো, তাহলে আমি কতদূর বের করবো, এই পর্যন্ত। এক ঘর মানে দশমিকের পরে এটা এক ঘর, তাহলে বাকি যেটা রয়েছে সেটা আমি লিখে দেবো ওয়ান সেভেন নাইন দশমিক আমি লিখে দিলাম। এবার এই ঘরটা পর্যন্ত বের করবো, তাহলে আমি তার পরের ঘরটা দেখবো। এক রয়েছে, তার পরের ঘরে কি রয়েছে দেখো, আমি এই ঘরটা পর্যন্ত যাবো, তারপরের ঘরে রয়েছে পাঁচ। আমি কি বললাম, পাঁচ অথবা পাঁচের থেকে যদি বড় হয় তাহলে এক আগের সংখ্যার সঙ্গে যোগ হবে। তাহলে আমার পাঁচ রয়েছে, তাহলে আমার এক আগের সংখ্যার সঙ্গে যোগ হবে। আমার এখানে কত রয়েছে, এক, তার সঙ্গে এক যোগ করে কি হয়ে যাবে, দুই। এটাই আমাদের সেমি হয়ে যাবে। এটাই কিন্তু আসন্ন মানের ধারণা। যদি তোমাদের এই ধারণাটা ক্লিয়ার হয় তাহলে কিন্তু এবার আমি অঙ্কগুলো সমাধান করব। তাহলে দেখো আরও যে ধারণাগুলো রয়েছে অঙ্কগুলো করতে করতে তোমাদের আরও ধারণাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে এখানে, এক নম্বর অঙ্কটা বলা হয়েছে যে তিন টাকা সাতজন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, হিসেব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে। কি বলা হয়, প্রত্যেকে কত পয়সা পাবে, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে কি করতে হবে তোমাকে, দশমিকের পরে দুই ঘর পর্যন্ত তোমাকে যেতে হবে।
এবার সাতজনের মোট টাকা হিসেব করি করে দেখি মোট টাকা তিন টাকার কত কম বা বেশি হবে। এবার যে সাতজনের যে আসন্ন মানে পেলো সেটাকে তোমাকে মোট টাকাটা হিসাব করে দেখতে হবে, সেটা যে আমার যে তিন টাকা ছিল তার থেকে বেশি হচ্ছে না কম হচ্ছে সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। তাহলে দেখো এই যে আসন্ন মানগুলো রয়েছে, আমরা যদি এই ছকের আসন্ন মানগুলো করার চেষ্টা করি তাহলে আরেকটু ধারণা ক্লিয়ার হবে। এখানে একটি সংখ্যা দেওয়া রয়েছে, দেখো তোমাকে বলা হচ্ছে দশক পর্যন্ত, দশক স্থান পর্যন্ত আসন্ন মান তোমাকে বের করতে হবে। তাহলে আমি কি করব, এটা একক, এটা দশক, দশকে কত রয়েছে ছয়, তাহলে আমি এই ঘরটাকে মার্ক করে নিলাম। তার আগের সংখ্যাগুলো বসিয়ে দেবো, কত চার পাঁচ দুই এক আমি বসিয়ে দিলাম। তাহলে আমি এ পর্যন্ত যাবো ছয়ে, তাহলে আমি হচ্ছে তার পরের ঘরটা দেখব কি রয়েছে, দেখো ছয়ের পরে রয়েছে সাত। তাহলে আমরা কি বলেছিলাম, যে ঘরটা আমি যাব তার পরের ঘরটা যদি পাঁচ অথবা পাঁচের থেকে বড় হয় তাহলে এক যোগ হবে। তাহলে এখানে কত রয়েছে পাঁচের থেকে বড়, তাহলে এক যোগ হয়ে এখানে ছয় ছিল, কত হয়ে যাবে আমাদের সাত হয়ে যাবে। তাহলে দেখো দশক পর্যন্ত আসন্ন মানে, তারপরে হচ্ছে যে সংখ্যাটা আমার একটা থাকলো সেই ঘরে আমাদের কি হয়ে যাবে দেখো, সেই ঘরে কিন্তু আমাদের একটা শূন্য বসে যাবে, এটাই কিন্তু হয়ে গেল। তাহলে দেখো তারপরে যে শতক পর্যন্ত যখন আমরা করব, একক দশক শতক, শতকে কি রয়েছে দেখো এটা আমাদের শতক, কি রয়েছে এক রয়েছে, তাহলে তার আগের সংখ্যাগুলো বসিয়ে দেবো কত চার পাঁচ দুই। এবার এক রয়েছে, তার পরের সংখ্যা দেখো পাঁচের থেকে দেখো বড় ছয় রয়েছে, তাহলে এক যোগ হয়ে গেল, কত ছিল এক ছিল, এক যোগ হয়ে দুই হয়ে গেল, এ পর্যন্ত আমার হয়ে গেল। তারপর দুটো সংখ্যা দুটো শূন্য আমি বসিয়ে দিলাম। হাজার, একক দশক শতক হাজার, হাজারে কি রয়েছে দেখো দুই রয়েছে, তাহলে তার আগের সংখ্যা বসিয়ে দেবো কত চার পাঁচ। এবার দুই, দুইয়ের আমার কাজ হবে, হয় বাড়বে না হলে যেটা রয়েছে সেটাই বসবে। তো দুইয়ের পরে ঘর দেখবো কত রয়েছে এক, তাহলে পাঁচের থেকে ছোটো, তাহলে আমার আর বাড়বে না, তাহলে দুই ছিল আমার দুই বসে গেল। তারপর তিনটে ঘর রয়েছে দেখো তিনটে জায়গায় শূন্য আমার বসে গেল। অযুত, একক দশক শতক হাজার, তারপর অযুত কত পাঁচ, তাহলে দেখো আগে কত রয়েছে চার, চার আমি বসিয়ে দেবো। তারপরে কত রয়েছে দেখো পাঁচ রয়েছে, এই পাঁচের পরের ঘরটা দেখবো দুই রয়েছে, যেটা আমাদের কি পাঁচের থেকে ছোটো, তাহলে এক যোগ হবে না, তাহলে পাঁচই আমার বসে গেল। বাকি যে চারটে ঘর রয়েছে সেই চারটে ঘরে আমাদের চারটে শূন্য কিন্তু হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু আমরা আসন্ন মানটা আমরা কি করব বের করব। তাহলে আমরা এটা করে দিলাম, এই যে পরের নিচে যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা একটু করে নেবে। এবার দেখো এক নম্বর যে অঙ্কটা ছিল কি তিন টাকা সাতজন ছেলেমেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে তিন টাকাকে আমি কি করবো, প্রথমে হচ্ছে পয়সাতে কনভার্ট করে নেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে সুবিধা মতো। তাহলে প্রথমে দেখো আমাদের কি রয়েছে এক নম্বর অঙ্ক, তিন টাকা সমান আমরা কি জানি কত পয়সা, এক টাকা সমান যদি আমাদের একশো পয়সা হয় তাহলে তিন টাকা সমান হচ্ছে তিনশো পয়সা। তাহলে দেখো তিন টাকা সমান হচ্ছে তিনশো পয়সা। এই যে তিন টাকা রয়েছে কয়জনের মধ্যে ভিতরে সমানভাবে ভাগ করে দিতে হবে, দেখো সাতজনের ভিতরে কিন্তু সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে দেখো সাতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে। অতএব তিনশো পয়সা সাতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে। আমি ছিল কত তিনশো পয়সা, কজনের ভিতরে ভাগ করছে সাতজন, তাহলে আমি সাত দিয়ে এটাকে ভাগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা কী করবো, ভাগটা আমরা এখানে করে নেবো সাত দিয়ে তিনশোকে, তাহলে দেখো চার সাতে আঠাশ, বিয়োগ করে দুই শূন্য, তিন সাতে একুশ যাচ্ছে না, তাহলে সাত দুগুণে চোদ্দো বসিয়ে দাও। আমাকে কত ঘর পর্যন্ত যেতে হবে, দশমিকের পরে দুই ঘর পর্যন্ত, দুই ঘর মানে আমাকে দশমিকের পর তিনটে নিতে হবে, মিনিমাম আমাকে তিনটে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। দুই ঘর পর্যন্ত যেতে হবে, মানে দেখো ছয় বসিয়ে দাও, বিয়োগ করলে আমরা দশমিক বসিয়ে দিলাম, তাহলে আমরা একটা শূন্য পেয়ে গেলাম। তাহলে সাতাশটে ছাপান্ন বিয়োগ করে চার, দশমিক নিয়েছে তার জন্য শূন্য আমার বসে গেল, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দশমিকের জন্য আবার একটা শূন্য হয়ে গেল, সাত সাতে উনপঞ্চাশ, কোথায় থাকছে এক। এটা দেখো আরামে করার দরকার নেই, কারণ যে দশমিকের পরে দুই ঘর, তার জন্য আমি তিনটে ঘর নিলাম, একটা আমাকে বাড়িয়ে নিতে হবে। তাহলে বিয়াল্লিশ দশমিক আট পাঁচ সাত পয়সা, এটা কী হচ্ছে দেখো এত পয়সা। আমাকে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত নিতে হবে, তাহলে আমি কী করবো দেখো প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে কত দেখো, এটা যদি দশমিক পরে দুই ঘর পর্যন্ত আসন্ন মানে করে দিই, তাহলে বিয়াল্লিশ দশমিক, দশমিকের পরে দুই ঘর মানে কি এক ঘর দুই ঘর, পাঁচ পর্যন্ত যাব, তার আগের পর্যন্ত আমি লিখে দেবো। এর যেটা আমি যাব তার পরের সংখ্যাটা দেখবো কত রয়েছে দেখো সাত, পাঁচের থেকে বড়, তাহলে এক যোগ হয়ে গেল, আটের পরে ছয়, এত পয়সা প্রত্যেকে পাবে। দেখো বিয়াল্লিশ দশমিক আট ছয় পয়সা, এটা কিন্তু প্রত্যেকে পাচ্ছে। তাহলে একজনে পাচ্ছে বিয়াল্লিশ দশমিক আট ছয় পয়সা, তাহলে সাতজনে মোট কত টাকা পাবে সেটা আমি কী করবো সাত দিয়ে গুণ করে দেবো। অতএব সাতজনে মোট পাবে, একজনে পাচ্ছে কত বিয়াল্লিশ দশমিক আট ছয়, তাহলে সাতজনে পাবে সাত দিয়ে বেশি পাবে, তাহলে গুণ হয়ে যাবে, গুণ করে দেওয়া ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে থাকলো চার, সাতাশটা কত দেখো ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে সাতান্ন ষাট, ষাটে শূন্য হাতে থাকলো ছয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো ছয় কত দেখো কুড়ি, হাতে থাকলো দুই, চার সাত আঠাশ আর দুই তিরিশ। কটার আগে দশমিক আছে দেখো দুটো সংখ্যার আগে দশমিক রয়েছে, তাহলে আমি এটারও দুটো সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো, তাহলে তিনশো দশমিক শূন্য দুই পয়সা। আমার দেখো যখন আমি আসন্ন মানে বের করছি তখন তার সাতজনে কত পয়সা পাচ্ছে তিনশো দশমিক শূন্য দুই পয়সা, কিন্তু আমার কত পয়সা দিয়ে আমি কাজটা শুরু করেছিলাম বা কত টাকা ছিল আমার কাছে তিনশো পয়সা, তাহলে আমার কাছে তিনশো পয়সা ছিল, যখন আমি আসন্ন মানে বের করলাম তখন আমার কি হয়ে গেল তিনশো দশমিক শূন্য দুই পয়সা, আমার বেশি হয়ে গেল। কতটা বেশি হলো দেখো এই যে পয়েন্ট জিরো টু পয়সা কিন্তু আমার বেশি হয়ে গেল। অতএব সাতজনে মোট টাকার থেকে তাহলে তিনশো দশমিক শূন্য দুই বিয়োগ তিনশো, বিয়োগ করে দাও এটাকে, তিনশো দশমিক শূন্য দুই তার সঙ্গে তিনশো বিয়োগ করে দাও, শূন্য শূন্য দুই শূন্য দশমিক বসিয়ে দাও, শূন্য শূন্য শূন্য, তাহলে কত হচ্ছে দেখো জিরো দশমিক জিরো দুই পয়সা কী পাবে দেখো, সাতজনে মোট টাকার থেকে এত পয়সা বেশি পাবে, বেশি পাবে। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, আমি বাইশ টাকা আটজন ছেলে ও সাতজন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, হিসেব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে। দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে এটাকে তোমাকে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে বের করতে হবে। তারপর কি বলা হয়েছে দেখো, আরও হিসেব করে দেখি সাতজন ছেলে মোট কত পয়সা পেল, মোট কত টাকা পেল, সাতজন মেয়ে আটজন ছেলে কত টাকা পেল, সাতজন মেয়ে কত টাকা পেল, আটজন ছেলে সাতজন মেয়ে মিলে মোট কত টাকা পেল হিসেব করি দেখি ওই টাকা বাইশ টাকার কত বেশি বা কত কম। এখানে আমার কি বলা হচ্ছে দেখো, বাইশ বাইশ টাকা রয়েছে, আমরা হচ্ছে ছেলে মেয়ে মিলে হচ্ছে আটের সাথে পনেরো জন, এটাকে প্রথমে হচ্ছে সমানভাবে ভাগ করে দেওয়া হলো এবং প্রত্যেকে কত পয়সা করে পাবে সেটা আমাকে বের করতে হবে। বের করার পর হচ্ছে আটজনে কত পয়সা পাবে, কত টাকা পাবে এবং সাতজন মেয়েতে কত টাকা পাবে সেটা বের করতে হবে। বের করার পরে কি করতে হবে, এই যে ছেলে আর মেয়েগুলো হচ্ছে মোট কত টাকা পাবে সেগুলো যোগ করে দেখতে হবে বাইশ টাকার থেকে বেশি হচ্ছে না কম হচ্ছে, তাহলে কিন্তু আমার হয়ে যাবে দুই নম্বর অঙ্ক। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক কিন্তু এবার আমরা সমাধানটা করে নেব। মোট ছেলে মেয়ে কি রয়েছে দেখো, মোট আমাদের ছেলে মেয়ে মিলে কতজন রয়েছে, পনেরো জন। মোট ছেলে ও মেয়ে সমান হচ্ছে আট যোগ সাত পনেরো জন। আমাদের কত টাকা ছিল দেখো, বাইশ টাকা। এক টাকা সমান একশো পয়সা, বাইশ টাকা সমান বাইশ গুণিত একশো সমান হচ্ছে বাইশশো পয়সা। দেখো প্রত্যেকে পাবে বা একজন ছেলে বা মেয়ে পাবে, প্রত্যেকে পাবে কত পয়সা, বাইশশোকে আমরা কি করবো, সাত দিয়ে ভাগ পনেরো দিয়ে ভাগ করবো। এখানে কতজন আছে, পনেরো রয়েছে, তাহলে পনেরো দিয়ে আমি ভাগ করে দেবো। তাহলে পনেরো দিয়ে হচ্ছে আমরা বাইশশোকে যদি ভাগ করে নিই, এখানে দেখো আমাদের কিন্তু কাটাকাটি হবে, যদি কাটাকাটি করি আমরা ভাগটাকে একটু ছোটো করে নিই, তাহলে দেখো পাঁচ দিয়ে কাটো তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে কাটো চার পাঁচা কুড়ি, দুই শূন্য চার পাঁচ, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, শূন্য চারশো চল্লিশ বাই তিন, তাহলে তিন দিয়ে আমরা চারশো চল্লিশকে ভাগ করে নেব। তাহলে এক দিয়ে যাচ্ছে তিন, এক চোদ্দো, তিন চারে বারো হয়ে যাচ্ছে, দুই শূন্য, তিন ছয়ে আঠেরো, তারপরে দেখো দুই আসলো, আমরা দশমিক নিয়ে নিলাম, শূন্য দিয়ে নিলাম, তিন ছয়ে আঠেরো, আবার দুই, দেখো বারবার আমাদের ঘুরে একই জিনিস এসেছে, তিন ছয়ে আঠেরো, আমি দশমিকের পর তিন ঘর যাবো, দুই শূন্য, আবার ছয় দিয়ে দাও, তিন ছয়ে আঠেরো, সমান থাকছে কি দেখো দুই আমার অবশিষ্ট থাকছে। এখানে কি থাকছে দেখো দুই কিন্তু আমাদের অবশিষ্ট থাকছে। এখানে যদি ভাগ করে এক চার ছয় দশমিক ছয় ছয় ছয়, তাহলে আসন্ন মানে যদি বের করি তাহলে এক চার ছয় দশমিক পরে দুই ঘর মানে এই পর্যন্ত যাব, ছয় বসিয়ে দিলাম, ছয় পরে ছয় রয়েছে, পাঁচের থেকে বড়, তাহলে আমি সাত করে দিলাম। এত কি লিখলাম দেখো আমাদের কিন্তু এটা প্রত্যেকে পাচ্ছে কত একশো ছেচল্লিশ দশমিক ছয় সাত পয়সা করে পাচ্ছে। তাহলে দেখো আটজন ছেলে মোট পাবে সমান কত দেখো একশো ছেচল্লিশ দশমিক ছয় সাত গুণিত আট। তাহলে এটাকে এটাকে আমরা কী করবো দেখো গুণ করে দেবো, সাতাশটা ছাপান্ন ছয়, সাতাশটা ছাপান্ন ছয়, হাতে থাকলো পাঁচ, ছয়টা আটচল্লিশের পাঁচে তিপ্পান্ন, তিন হাতে থাকলো পাঁচ, ছয়টা আটচল্লিশের পাঁচে তিপ্পান্ন, তিন হাতে থাকলো পাঁচ, বা চারটা বত্রিশের পাঁচে কত সাঁইত্রিশ, হাতে থাকলো আমাদের তিন, আট আর তিনে এগারো, দুটোর আগে দশমিক, তাহলে দুটোর আগে দশমিক, এগারোশো তিয়াত্তর দশমিক তিন ছয়। এত কী আসছে দেখো, এত পয়সা আসছে আমাদের। এটাকে আমরা কি করব যে এই যে পয়সাটা রয়েছে আমরা দশমিক পর্যন্ত আসন্ন মানটা বের করবো। কী করবো দশমিক পর্যন্ত আসন্ন মান। তাহলে দেখো এগারোশো সাত লিখে দিলাম, তিনের পরে দশমিক পরে কী রয়েছে দেখো তিন, পাঁচের থেকে ছোটো, তাহলে আমার বাড়ছে না, তাহলে তিন এত পয়সা, এগারোশো তিয়াত্তর পয়সা, এটা কি প্রায়, যেহেতু আসন্ন মানে করলাম তার জন্য আমরা প্রায় লিখে দিলাম। আর এই যে এগারোশো তিয়াত্তর পয়সা সমান কত টাকা কত পয়সা আসছে দেখো এগারোশো, একশো পয়সাতে আমাদের কী হয় এক টাকা, তাহলে এগারোশো পয়সাতে কী হবে দেখো এগারো টাকা আমার থেকে গেল, আর এগারোশো পয়সাতে কী হলো এগারো টাকা, আর বাকি কী থাকছে তিয়াত্তর পয়সা, তাহলে তিয়াত্তর পয়সা, এগারো টাকা তিয়াত্তর পয়সা কিন্তু পাচ্ছে কি দেখো আটজন ছেলে। এবার সাতজন মেয়ে মোট পাবে, সাতজন মেয়ে মোট পাবে, একজনে পাচ্ছে কত একশো ছেচল্লিশ দশমিক ছয় সাত গুণিত এবার সাত হয়ে যাবে, সাত দিয়ে গুণ করে দাও, সাত সাত উনপঞ্চাশে নয় হাতে থাকলো চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশ, হাতে থাকলো কত দেখো চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশ, হাতে থাকলো চার, চার সাতে আঠাশ আর চারে বত্রিশ, হাতে থাকলো আমাদের তিন, সাত আর তিনে দশ, দুটোর আগে দশমিক, দুটোর আগে দশমিক বসিয়ে দাও। তো দশমিক পর্যন্ত যদি আসন্ন মান করে দশ দুই, দেখো দশমিকের পরে কী রয়েছে আমি এ পর্যন্ত যাবো, তাহলে ছয় রয়েছে, পাঁচের থেকে বড়, তাহলে এক যোগ হবে আগের সংখ্যা, তাহলে সাত হয়ে গেল এত পয়সা। তাহলে দেখো এক হাজার সাতাশ পয়সা, এক হাজার পয়সাতে আমাদের কত টাকা হবে দেখো দশ টাকা, আর হচ্ছে সাতাশ পয়সা বেশি থাকছে, তাহলে দশ টাকা সাতাশ পয়সা। তাহলে দেখো যখন আমি বের করলাম আলাদাভাবে তখন আটজন ছেলে পাচ্ছে এগারো টাকা তিয়াত্তর পয়সা আর সাতজন মেয়ে পাচ্ছে দশ টাকা সাতাশ পয়সা। উত্তর আমাকে কি চেয়েছে দেখো, আর একটা চেয়েছে যে আটজন ছিল সাতজন মেয়ে মিলে মোট কত টাকা পেলো হিসেব করে দেখি এই টাকা মোট টাকার থেকে বেশি না কম। তাহলে আমরা কি করবো দেখো, আটজন ছেলে ও সাতজন মেয়ে মোট টাকা পেল, দেখো আটজন ছেলে পেয়েছিল কত এগারো টাকা তিয়াত্তর পয়সা, তার সঙ্গে কী হচ্ছে দেখো এই যে সাতজন মেয়ে কত পেয়েছিল দেখো দশ টাকা সাতাশ পয়সা। এটাকে আমরা যোগ করে দেবো, যোগ করে দেবো আমাদের টাকা টাকাগুলো যোগ করে এগারো দশে একুশ, একুশ টাকা, আর দেখো তিয়াত্তর আর সাতাশ, সাতাশ তিনে দশ, সাতাশ তিনে একশো পয়সা। তাহলে দেখো একুশ টাকা একশো পয়সা মানে কত টাকা, এক টাকা। তাহলে একুশ টাকা আমার রয়েছে অলরেডি, আর এই একশো পয়সা সমান এক টাকা হয়ে গেলো, তাহলে একুশের একে বাইশ টাকা কিন্তু আমাদের হয়ে গেল, যেটা কি হচ্ছে দেখো মোট টাকার সমান। তাহলে দেখো তাদের প্রাপ্ত টাকা ও আসন্ন মানে আসন্ন মানের মোট টাকা, মোট টাকা কি এসছে দেখো সমান। এটা কিন্তু হয়ে গেল আমাদের দুই নম্বর অঙ্ক। তাহলে এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আবার এক মাইল সমান one point six zero nine three কিমি। আলো এক সেকেন্ডে যতদূর যায় তা কিলোমিটারে আসন্ন মানে প্রকাশ করে। এবার দেখো কী হচ্ছে, আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আবার এক মাইল সমান বলা হচ্ছে কি দেখো one point six zero nine three কিমি। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে কিসে কিলোমিটারে প্রকাশ করি তাহলে কী হবে দেখো, এক সেকেন্ডে যদি এত মাইল যায় তাহলে আর এক মাইল সমান যদি এত হয় তাহলে এই সংখ্যাটা দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে কত কিলোমিটারে যাবে সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমাদের কী কাজ হবে দেখো, এটাকে দিয়ে আমাকে হচ্ছে গুণ করতে হবে, সেটা কি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। দেখো এক মাইল সমান আমরা কি জানি দেখো, এক মাইল সমান হচ্ছে কি লেখা আছে one point six zero nine three কিমি। এবার এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সমান কত কিমি বের করতে, এত মাইল, এক মাইল সমান যত কিমি হবে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সমান কী হবে বেশি হবে, তাহলে গুণ হয়ে যাবে one point six zero nine three গুণিত এক লক্ষ ছিয়াশি হাজার এত কিমি।
তাহলে আমি কী করবো দেখো, এটাকে হচ্ছে one point six zero nine থ্রিকে কী করবো একশো ছিয়াশি দিয়ে হচ্ছে আমরা গুণ করে দেবো। গুণ করে দেবো তিনশো আঠেরো, হাতে থাকলো আমাদের কী দেখো তিনশো আঠেরো, হাতে থাকলো এক, ছয় নয় চুয়ান্ন রেখে পঞ্চান্ন, হাতে থাকলো পাঁচ, ছয় ছয় ছত্রিশের পাঁচে ছত্রিশের পাঁচে একচল্লিশ, হাতে থাকলো চার, ছয় চারে দশ, আট দিয়ে গুণ করে তিন আসতে চব্বিশ, হাতে থাকলো কত দুই। এখানে দেখো আমরা তিনটে শূন্য দিয়ে গুণ করে নিই, এই যে তিনটে শূন্য আমি গুণের পরবর্তীকালে লিখে দেবো তাহলেই হয়ে যাবে। তিন আসতে চব্বিশ, হাতে থাকলো দুই, আট নয় বাহাত্তর আর দুয়ে চুয়াত্তরের চার, হাতে থাকলো সাত, এখানে দেখো শূন্য ছিল আমাদের, দেখো এখানে মনে হয় একটু ভুল হয়েছে, তিনশো আঠেরো আট, হাতে থাকলো এক, ছয় নয় চুয়ান্ন একে পঞ্চান্ন, দেখো এখানে এই পঞ্চান্ন পাঁচ হাতে থাকলো, এই শূন্য সঙ্গে গুণটা আমি করিনি, পাঁচ হয়ে গেল, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় আর তিনে নয়, কী হচ্ছে দেখো নয়, আট দিয়ে গুণ করো বাহাত্তর দিয়ে চুয়াত্তর হয়েছে, সাত বসিয়ে দাও, এটার সঙ্গে এটা গুণ করো, ছয় আটে আটচল্লিশের আট, হাতে থাকলো চার, আট আর চারে বারো, দুটোতে গুণ চিহ্ন দিয়ে দাও, এক দিয়ে গুণ করো যেটা রয়েছে সেটাই হবে তিন নয় শূন্য ছয় এক, যোগ করে দাও, আট হলো পাঁচ আর চারে নয়, দেখো পাঁচ আর চারে নয় তিনে বারো, বারো দুই, হাতে থাকলো এক, সাত আর ছয় তেরো, তেরো আর হাতে রেখে চোদ্দো, চোদ্দো আর নয় হচ্ছে চোদ্দো ছয় কুড়ি তিনে তেইশ, হাতে থাকলো দুই, আট নয় সতেরো দুয়ে উনিশ, হাতে থাকলো এক, ছয় দুই আট রেখে নয়, হাতে থাকলো না দুই, কী আছে দেখো দুই নয় নয় তিন দুই নয়, তারপর হচ্ছে আট। আমি দেখো তিনটে শূন্য দিয়ে গুণ করে নিই, এই তিনটে শূন্য আমি ডান দিকে বসিয়ে দেবো। কটার আগে দশমিক রয়েছে দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটের আগে আমি দশমিক এক দুই তিন চার, এটার আগে আমি দশমিক বসিয়ে দিলাম। কী আসছে দেখো two nine nine three two nine point eight triple zero কিমি। এটা আসছে আমাকে উত্তরে কী চেয়েছে দেখো তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলা হয়েছে। তাহলে আসন্ন মান যখন আমরা বের করবো তিন দশমিক পর্যন্ত মানে কি দশমিক পরে তিন ঘর এই পর্যন্ত, এরপর শূন্য রয়েছে তাহলে মানের পরিবর্তন হবে না, two nine nine three two nine point eight double zero কিমি। এটা কিন্তু হয়ে গেল তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, স্থান পর্যন্ত শূন্য মানে। দেখো এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে। উত্তর কী ছিল দেখো যত যত কিলোমিটার প্রকাশ করে এটা কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক। তোমরা বই দিকে লক্ষ্য করো কি বলা হয়েছে যে জিরো পয়েন্ট নাইন নাইন সেভেনে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে দেখো দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান জিরো পয়েন্ট নাইন নাইন সেভেনের দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দুই দশমিক স্থান পর্যন্ত দশমিকের পরে দুই ঘর, দেখো দশমিকের দুই ঘর মানে এই পর্যন্ত, এই নয় পর্যন্ত, নয় পরে কত রয়েছে সাত, পাঁচের থেকে বড় তাহলে এক যোগ হয়ে যাবে, নয়ের আগে কত হয়ে যাবে দেখো দশ হয়ে যাবে। দশ মানে কি এখানে দেখো এই এইগুলো যখন আমরা করবো তখন দুটোকে নিরানব্বই আছে না, তার জন্য দুটোকে আমরা ধরো নিরানব্বই রয়েছে এক যোগ হয়ে গেল, তার কত হয়ে গেল একশো, ওয়ান ডবল জিরো। দেখো কটা দশমিক পরে দুই ঘর পর্যন্ত বলেছে, দশমিক দুই ঘর, তাহলে দশমিকের দেখো কোথায় দশমিক দুই, এখানে দেখো দশমিক পরে দুটো ঘর রয়েছে, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ওয়ান পয়েন্ট ডবল জিরো, এটা কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু আমরা সমাধান করবো এই ছকের মধ্যে। কী বলা হয়েছে দেখো পাঁচ নম্বর অঙ্কতে প্রথমে বলা হয়েছে সংখ্যাটির একটা সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যা, দশমিকের আগে যেটা রয়েছে সেটা সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যার আসন্ন মান, এই যে পূর্ণ সংখ্যার আসন্ন মানটা এবার বের করতে হবে। তারপর সংখ্যাটি এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, প্রকৃত মান মানে হচ্ছে এক দশমিকের পরে এক ঘর পর্যন্ত যে মান সেটাই বসবে, আর সংখ্যাটি এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এই যে এক দশমিক স্থান তার আসন্ন মানটা বের করতে হবে। সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, দশমিক পর দুই ঘর পর্যন্ত প্রকৃত মান, তারপরে হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তারপরে হচ্ছে সংখ্যাটি তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, সংখ্যাটি তিন দশমিক পর্যন্ত আসন্ন মান। তাহলে প্রথমে হচ্ছে সংখ্যাটির এক নম্বর অঙ্কটা করে দেওয়া রয়েছে, আমরা নেক্সট অঙ্কটা করব। সংখ্যাটি দশমিকের আগের পূর্ণ সংখ্যা, এখানে দেখো দশমিক রয়েছে, এখানে তার আগে কি রয়েছে পঁয়ত্রিশ, পূর্ণ সংখ্যা আমি বসিয়ে দিলাম। এবার এটার আমার আসন্ন মান বের করতে হবে। দেখো আসন্ন মান যখন বের করবো কি দশমিকের পর্যন্ত পঁয়ত্রিশ রয়েছে, এবার তার পরের ঘরটা দেখবো কত রয়েছে ছয়, পাঁচের থেকে বড় তাহলে এক বেড়ে যাবে আসন্ন মান, তাহলে কত হয়ে যাবে তিনের পরে ছয়, ছত্রিশ হয়ে গেল। সংখ্যাটি এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কি দেখো পঁয়ত্রিশ দশমিক ছয়, যেটা রয়েছে রয়েছে সেটা বসিয়ে দেবো পঁয়ত্রিশ দশমিক ছয় এক দশমিক পর্যন্ত। তার আসন্ন মান বের করবো, ছয় রয়েছে তার পরের ঘরটা দেখবো কী রয়েছে দুই, পাঁচের থেকে ছোটো তাহলে বাড়লো না, যেটা রয়েছে সেটাই আমাদের হয়ে গেল পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে যদি বেশি থাকতো তাহলে কিন্তু এক আমার যোগ হয়ে যেত। তারপর সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, দুই ঘর পর্যন্ত যেটা রয়েছে দশমিকের পর সেটা আমি লিখে দেবো পঁয়ত্রিশ দশমিক ছয় দুই। এবার দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে দেখো দুই রয়েছে, দুই আমি দেখবো, পরের সংখ্যাটা দেখবো কী রয়েছে ছয়, পাঁচের থেকে বড় তাহলে এক যোগ হয়ে গেল, ছয় পরে তিন হয়ে গেল, পঁয়ত্রিশ দশমিক ছয় তিন আমার হয়ে গেল। তবে তিন তিন পর্যন্ত দশমিক পর তিন ঘর পর্যন্ত প্রকৃত মান কী রয়েছে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই ছয়। এবার দশমিক পর তিন ঘর পর্যন্ত আসন্ন মান, দেখো তিন ঘর এটা, তারপরে ঘর দেখবো আসন্ন মান বের করার সময় সবসময় তার পরের ঘরটা দেখবো কত রয়েছে আট, পাঁচের থেকে বড় তাহলে এক যোগ হয়ে হয়ে গেল, ছয় জায়গায় সাত হয়ে গেল, শেষের ঘর আগেরটা যেটা রয়েছে সেটাই বসে গেল পঁয়ত্রিশ দশমিক ছয় দুই ছয়ের জায়গায় কত হয়ে গেল সাত, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো নেক্সট কী রয়েছে একই রকম দশমিকের আগে কত রয়েছে দুই, দুই বসিয়ে দাও, এর আসন্ন মান দেখো তারপরে ঘর দেখবো দশমিক পরে শূন্য রয়েছে তাহলে বাড়লো না, দুই আমার বসে গেল। তারপর দশমিকের পরে এক ঘর পর্যন্ত দুই দশমিক শূন্য, তাহলে দুই দশমিক শূন্য, দেখো এই শূন্যর পরে কী রয়েছে যখন আসন্ন মান বের করবো শূন্যই রয়েছে তারপরে তাও বাড়লো না, তাহলে দুই দশমিক শূন্য। দশমিকের পরে দুই ঘর পর্যন্ত প্রকৃত মান, দেখো দশমিক পরে দুই ঘর কি দুই দশমিক ডবল শূন্য। স্থানীয় মান যখন এটা দেখব এই পর্যন্ত আমার আছে, আর স্থানীয় মান বের করবো তার পরের সংখ্যা দেবো কি শূন্য, তাহলে বাড়লো না, আবার দুই দশমিক শূন্য শূন্য হয়ে গেল। দশমিক উপর তিন ঘর পর্যন্ত প্রকৃত মান কত হয়, তার দুই দশমিক তিনটে শূন্য। এবার দশমিক পর তিন ঘর পর্যন্ত আসন্ন মান কত, আমি তিন ঘর পর্যন্ত এটা, এবার আমি পরেরটা দেখবো কি রয়েছে, ছয় রয়েছে, আগেরটা কি ছিল পরেরটা শূন্য ছিল তার জন্য বাড়ছিল না, এবার হচ্ছে ছয় রয়েছে, পাঁচের থেকে বড়, তার মানে এক যোগ হয়ে গেল, শেষেরটা শূন্য ছিল এক যোগ হয়ে কী হলো এক হয়ে গেল, zero point two two zero two point zero zero one হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল। তারপর সেম দশমিকের আগে পূর্ণ সংখ্যা কত রয়েছে শূন্য, তারপরে দেখো দশমিকের আগে শূন্য রয়েছে, দশমিকের পরে আমাদের পাঁচের থেকে ছোট, এটা আসন্ন মান শূন্য হয়ে গেল। তো দশমিক পরে এক ঘর পর্যন্ত কি জিরো পয়েন্ট জিরো, দশমিকের পরে এক ঘর পর্যন্ত আসন আসন্ন মান এটা, তারপরের সংখ্যা দেখবো আমি ছয়, তাহলে পাঁচের থেকে বড় এক যোগ হয়ে গেল, শেষের ঘরে আমার এক হয়ে গেল। তারপরে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত জিরো পয়েন্ট জিরো সিক্স, এ পর্যন্ত আমি এসেছি, আসন্ন মান যখন বের করবো কি পরেরটা দেখবো দুই পাঁচের থেকে ছোট, বাড়ছে না, তার আমার ছয় এটাই হয়ে গেল জিরো পয়েন্ট জিরো সিক্স। তারপরে দেখো আমাদের তিন ঘর পর্যন্ত দশমিকের পরে এটা জিরো দশমিক জিরো সিক্স, দেখো টু, তিন ঘর পর্যন্ত আমি এই তিন ঘর পর্যন্ত যখন আসন্ন মান দেখবো পরের ঘরটা দেখবো পাঁচ রয়েছে, তাহলে পাঁচ অথবা পাঁচের থেকে বড় হলে এক যোগ হয়, এখানে কি রয়েছে পাঁচ, তাহলে আমি এক যোগ হয়ে যাবে, তাহলে দুইয়ের জায়গায় কী হয়ে যাবে তিন, zero point zero zero six three. এবার দেখো নিচের যেটা রয়েছে সেটা দিকে আমরা লক্ষ্য করবো কি রয়েছে, দশমিকের সংখ্যার আগের কি রয়েছে শূন্য শূন্য শূন্য, যখন আসন্ন মান বের করবো আমি এটা, তাহলে পরের সংখ্যা দেখবো, পরের সংখ্যা দেখো কি রয়েছে শূন্য, তাহলে বাড়লো না শূন্য হয়ে গেলো। দশমিক পরে এক ঘর পর্যন্ত জিরো পয়েন্ট জিরো। তারপর কি রয়েছে দেখো দশমিক পরে এক ঘর পর্যন্ত আসন্ন মান যখন বের করবো পরের সংখ্যা দেখবো শূন্যই রয়েছে, তাও বাড়লো না, জিরো পয়েন্ট জিরো আমার হয়ে গেল। দশমিক পরে দুই ঘর পর্যন্ত কী রয়েছে zero point zero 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 point zero zero, দুই ঘর পর্যন্ত যখন আসন্ন মান বের করতে যাবো পরের ঘর দেখবো দেখো ছয় রয়েছে, পাঁচের থেকে বড়, তাহলে এক যোগ হয়ে গেল জিরো পয়েন্ট জিরো, শেষের ঘরের আগে এক হয়ে গেল। তিন ঘর পর্যন্ত দেখো দশমিক পরে zero point zero zero six ছয়, তারপরে ঘর দেখবো দুই বাড়লো না, তাহলে যেটা রয়েছে সেটাই zero point zero zero six. এটা কিন্তু হয়ে গেল আজকের অঙ্ক। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের দশ নম্বর অধ্যায় অর্থাৎ আসন্ন মানের যে অধ্যায়টি রয়েছে তার এক থেকে পাঁচ পর্যন্ত যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।